এই যে শ্রেয়ান আর তৃষা রেডি হয়ে ফাইনালি চলে এসেছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা সবাই গাড়িতে উঠে গেছি। তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখানে ফিশ ফ্রাই কাটলেট অর্ডার করেছি। কি করছো? নমস্কার বন্ধুরা, Shreyan Trisha Family Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা ও 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ সরস্বতী পুজো আর তার সাথে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তৃষা স্নান করা হয়ে গেছে, শ্রেয়ানও স্নান করে টিফিন খাচ্ছে। তো তৃষাকে এখন আমি রেডি করাবো। এই যে ওর জন্য শাড়ি, ব্লাউজ আর এই সেটটা ও পরবে। দিদি ওকে সব গিফট করেছে, মানে ওর মনি ওকে গিফট করেছে। তোমার কেমন লাগছে?
আর খুব ভালো লাগছে
খুব ভালো পছন্দ হয়েছে শাড়িটা তো ঠিক আছে, চলো রেডি করিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
অনেক।
এই যে শ্রেয়ান আর তৃষা রেডি হয়ে ফাইনালি চলে এসেছে। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ফাইনালি বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা সবাই বেরাচ্ছি। শ্রেয়ান আর তৃষাকে নিয়ে দিদি একটু ওই সাইডে গেছে আর মোটামুটি গাড়িতে উঠে গেছে। আর তৃষা এখানে পোজ দিচ্ছে। তৃষার পাপা এখনো আসেনি। তো বন্ধুরা ফাইনালি আমরা সবাই গাড়িতে উঠে গেছি। তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি। বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি দাদা বৌদি বিরিয়ানি রেস্টুরেন্টে ব্যারাকপুরে। এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, দেখুন কত ভিড় এখানে।
দেখুন কত লাইন এখানে, বাবারে বাবা। আমরা এসছি এখন বাজে 1:10, জানি না কখন আমরা ফাইনালি গিয়ে ভেতরে ঢুকবো। দেখুন প্রচুর ভিড়, প্রচুর। আমাদের লাইনটা দেখুন কোথায় আছে। দাদা লাইনে দাঁড়িয়ে আছে, আমি যাচ্ছি দেখুন।
তাহলে আমাকে এই যে দাঁড়িয়ে আছে আমাদের দাদা।
বিরিয়ানির হাঁড়ি দেখুন, অনেক বিরিয়ানির হাঁড়ি। বিরিয়ানিটা প্লেটে তুলছেন, তো ক্যামেরায় বন্দি না করে পারলাম না, তাই একটু কাছে গিয়ে ভিডিওটা করে ফেললাম। শ্রেয়ান আর তৃষার টাইম কাটছে না, কারণ এখন বাজে ঘড়িতে পুরো 2:45, লাইন অনেকটাই সামনে চলে এসেছে।
তো চলুন ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি 1.5 ঘন্টা লাইন দিয়ে এসে পৌঁছালাম। জায়গাটা খুবই সুন্দর, ভেতরের ডেকোরেশনটাও খুবই সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। শ্রেয়ান আর দাদা বসে আছে, ও বসে আছে। তো বন্ধুরা, আমরা এখানে ফিশ ফ্রাই কাটলেট অর্ডার করেছি, আর এটা কি আছে, চিকেন টিক্কা কাবাব, এটা অর্ডার করেছি। সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। দিদি দিদি খাচ্ছে, মাও খাচ্ছে। তো আমি যেহেতু ফিশ ফ্রাইটা খাই না, তাই আমি চিকেন টিক্কা কাবাবটা খাচ্ছি। খুবই ভালো খেতে চিকেন টিক্কা কাবাবটা। ফিশ ফ্রাইটা কেমন? ভালো খেতে বাবা? খুব ভালো। এটা খেয়ে দেখো, এটাও খুব ভালো হয়েছে। চিকেন টিক্কা কাবাবটাও খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে দুটো নর্মাল মাটন বিরিয়ানি আর তিনটে স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো চলে এসছে।
দাঁড়া, ঠিক আছে। কেমন খেতে? ভালো? আরে দাদা কি করছো? খুলে যাচ্ছে, মানে এতটাই সফট যে মাংসটা খুলে যাচ্ছে। দিদি, আরে ও দিদি, সবাই প্রচুর কমফোর্টেবল এই খাবারটা পেয়ে। তো ঠিক আছে, আমিও খাওয়া স্টার্ট করি। পুরো গরম খাবার, মাটনটা খুবই সফট। খাই না চাটনি। হেভি হেভি খেতে। চাটনিটাই বেশি ভালো লাগে। ওই এদিকে তাকাও। এই কুটু, কেমন হয়েছে খেতে বল? ভালো হয়েছে। সবাই খেতে খুব ব্যস্ত, সবারই খুব খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো শ্রেয়ানা তৃষা বলল জিরা গোলা অর্ডার করতে, তাই একটা জিরা গোলা অর্ডার করেছি। আমাদের 8 জনের জন্য 8টা। আমরা এখনও কেউ খাইনি, বাবা শুধু খেয়েছে। বাবা খেয়ে বললো খুবই টেস্ট। আর খাওয়া দাওয়াটা খুবই ভালো খেলাম, আমরা সবাই খুব ভালো খেয়েছি। নামটা বলুন।
ইয়েস, আমার নাম বাপি ঘোষ। এটা আমাদের হোটেল ছিল, দেখুন এখনও লেখা রয়েছে দাদা বৌদির হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের হোটেল ছিল, এটা প্রায় নিয়ার অ্যাবাউট 100 বছরের পুরনো দোকান। আর বিরিয়ানি চলছে 40 বছর প্লাস।
আচ্ছা ঠিক আছে, আমরা এসেছি, আমাদের খুবই ভালো লেগেছে খাওয়া দাওয়া।
Thank you ma'am, thank you ma'am, আবার আসবেন।
অবশ্যই আসবো।
আপনাদের সাবস্ক্রাইবারদের জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তারাও শুনুক, আপনার থেকে জানুক এবং আমাদের কাছে আসুক, ভালো লাগুক মন্দ লাগুক সেটা অবশ্যই জানুক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you, thank you sir.
Thank you ma'am, thank you.
আমরা ওখানে যে যা যা খাওয়া দাওয়া খেয়েছি, এরকম কি পড়েছে দাদা?
তো আমরা তিনটে স্পেশাল মটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, ওটা 550 টাকা করে 1650 টাকা। আর 7টা জিরা কোলা নিয়েছিলাম, ওটা 140 টাকা নিয়েছে, 20 টাকা করে। আর দুটো স্পেশাল নর্মাল মটন বিরিয়ানি নিয়েছিলাম, তো ওটা নিয়েছিল হচ্ছে 330 টাকা করে, 660 টাকা। আর ফিশ ফ্রাই অর্ডার দিয়েছিলাম 150 টাকা করে, 7 পিস, ওটা 7 পিস নিলে 1150 টাকা। আর একটা চিকেন টিক্কা কাবাব অর্ডার দিয়েছিলাম, ওটা নিলে 230 টাকা।
কাবাব
টোটাল 3730 টাকা হয়েছে বিল।
বিল হয়েছে। কিরম খেয়েছো দিদি? দাদা বৌদি বিরিয়ানি রেস্টুরেন্টের বিরিয়ানি খুব ভালো খেয়েছো? অসাধারণ অসাধারণ অসাধারণ। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, দাদা গাড়ি আনতে গেছে আর আমরা পার্কিংয়ের এখানে দাঁড়িয়ে আছি। এবার দেখা যাক কোথায় যাই। তো আমরা এখন চলে এসেছি মানি স্কোয়ারে। কোথায় যাব কোথায় যাব ঠিক করতে করতে চলে আসলাম মানি স্কোয়ারে। তৃষা এখানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, গাড়ির মধ্যে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। বাচ্চা মানুষ অনেকক্ষণ ধরে শাড়িটা পরেছিল, তাও দাদা গাড়িটা পার্কিং করছে। তো দেখি এবার শ্রেয়ান আর তৃষা ভেতরে গিয়ে কী করে। তো ঠিক আছে, চলুন ভেতরে যাওয়া যাক। বন্ধুরা, আমি ট্রেন্ডসে এসেছিলাম, আমি আর বাবা। কালকে দাদার আর দিদির অ্যানিভার্সারি আছে, তাই বাবা আর আমি ওদের জন্য, দিদির জন্য ড্রেস কিনেছি। আর ওদিকে তৃষার পাপাও গেছে কেনাকাটা করতে।
তো এরপরে আমরা চলে এসেছি দাদার জন্য ড্রেস কিনতে। এখানে নানান রকমের ভ্যারাইটিস ড্রেস রয়েছে, তো দেখি কোনটা নেওয়া যায়।
তো দাদার আর দিদির জন্য কেনাকাটা কমপ্লিট, আর Shryan Trisha ওপরে গেম খেলছে। তো দেখি এখন ওপরে যাই, কি করছে দেখা যাক। তো আমরা এখন পুরো টপ ফ্লোরে চলে এসেছি। Shryan Trisha এখানেই আছে।
এই যে আমাদের শ্রেয়ান আর তৃষা, এই যে আমাদের তৃষা। তো এখন ওরা এখন বায়না করছে গেম খেলবে বলে। দেখুন দুজনেই গেম খেলতে ব্যস্ত।
বন্ধুরা, আমাদের সব কেনাকাটাও শেষ, সবাই দেখলেন যে শ্রেয়ান তৃষাও খেলছিল, তো অনেক মজা করলাম সারাটা দিন। কেমন মজা করলি? খুব ভালো, টায়ার্ড হয়ে গেছে
খাবার
ব্যাস, মানে রাতের খাবারটা হলেই ব্যাস হয়ে যাবে, রাতের খাবার আলু সিদ্ধ ভাত। তো ঠিক আছে চলুন এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, তো বাড়িতে গিয়েই দেখা হচ্ছে।
আসার পথে আমাদের একটা দাদার ছেলে জন্মদিন, তা গোপাল ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়েছে। সেই প্রসাদ আমাদেরকে দাদাটা রাস্তায় দিল, মানে ওর বাড়ি থেকেই দিল আমাদেরকে। তো সেটা আমাদের বাড়িতে সোনালি মাথায় করে নিয়ে তুলছে, মানে এই প্রসাদ মাথায় করেই ওঠাতে হয়, তো সেটাই সোনালি মাথায় করে নিয়ে ঘরে ঢুকছে।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা সবাই খুব টায়ার্ড, বাড়িতে চলে এসেছি। তো আমাদের পুরো ভিডিওটা তোমাদের দেখে কিরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর বিশেষ করে শ্রেয়ান আর তৃষাকে আজকে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর তো টাটা, দেখা হচ্ছে
শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওতে।
Next video, bye bye.
Bye bye.